সারা বিশ্বে শিল্পায়নে মূলধনের যোগান আসে পুঁজিবাজার থেকে। যদিও Bangladesh এ শিল্পায়নের মূলধন যোগানের প্রধান উৎস ব্যাংক খাত। এক্ষেত্রে পুঁজিবাজারের অবদান যৎসামান্য। এর মধ্যে এক বছরেরও বেশি সময় ধরে দেশের পুঁজিবাজারে প্রাথমিক গণপ্রস্তাব বা আইপিওর মাধ্যমে নতুন কোনো কোম্পানি তালিকাভুক্ত হয়নি। ফলে দেশের শিল্প খাতে দীর্ঘ সময় ধরে পুঁজিবাজার থেকে কোনো অর্থায়ন আসছে না। বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ও দেশের পুঁজিবাজারে কোনো আইপিও আসেনি। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, পতিত আওয়ামী লীগ সরকারের সময় দেশের অর্থনীতিতে যে অরাজকতা চলেছে তার কারণে পুঁজিবাজারের প্রতি আস্থাহীনতা তৈরি হয়েছে। ফলে আইপিওতে আসার ক্ষেত্রে অনাগ্রহ তৈরি হয়েছে। দেশের পুঁজিবাজারে এত দীর্ঘ সময় ধরে আইপিও না আসার নজির আর কখনো দেখা যায়নি বলে জানিয়েছেন বাজার সংশ্লিষ্টরা। তাদের মতে 2022 সালের শুরুতেই দেশের পুঁজিবাজারে মন্দাভাব দেখা যায়, যা বর্তমানেও অব্যাহত রয়েছে। পুঁজিবাজারের এ নিম্নমুখিতার কারণে উদ্যোক্তারা কোম্পানির আইপিওতে আসতে আগ্রহ দেখান না। নিম্নমুখী বাজারে শেয়ারের প্রত্যাশিত দাম পাওয়া নিয়ে তাদের সংশয় থাকে। তাছাড়া বিগত সময় পুঁজিবাজারে অনিয়ম ও কারসাজির ঘটনায় অনেক ভালো কোম্পানি পুঁজিবাজারে আসার আগ্রহ হারিয়ে ফেলেছে। গত বছরের অগাস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা নিলে সবার মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছিল যে দেশের পুঁজিবাজার ঘুরে দাঁড়াবে। যদিও সে প্রত্যাশা এখনও পূরণ হয়নি। পুঁজিবাজারে দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বণিক বার্তাকে বলেন, গত অর্থবছরে কোনো আইপিও আসেনি এটা ঠিক, কিন্তু একে দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতির দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। বিগত 15 বছরের অরাজকতার কারণে আস্থাহীনতা তৈরি হয়েছিল। এখনও সে অরাজকতা থেকে পুরোপুরি বেরিয়ে আসা সম্ভব হয়নি। পুঁজিবাজারে কারসাজির সঙ্গে যারা জড়িত তাদের প্রভাব এখনও রয়ে গেছে। বর্তমান সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক উল্লেখ করে ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেন, সংস্কারের জন্য সময় প্রয়োজন। তাড়াহুড়ো করে কোনো কিছু করতে গেলে ভুল হতে পারে, এতে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবেন। পুঁজিবাজারে আইপিও আনতে হবে, এ বিষয়ে আমরা সচেতন। শুধু আইপিও কেন, ডেরিভেটিভস, অবকাঠামো প্রকল্প, সিকিউরিটাইজেশনের মতো নতুন পণ্য আনার বিষয়ে কাজ চলছে। আমাদের এখানে দক্ষ ও যোগ্য জনবলের ঘাটতি রয়েছে। আবার বেতন কাঠামোর কারণে বিদেশ থেকে দক্ষ ও যোগ্য জনবল আনার ক্ষেত্রেও চ্যালেঞ্জ রয়েছে। তবে শুধু আমাদের দিক থেকে চেষ্টা থাকলেই হবে না, সবারই দায়িত্ব রয়েছে। বহুজাতিক কোম্পানিগুলোর সঙ্গে আলোচনার সময় আমরা তাদের আইপিওতে আসার আহ্বান জানিয়েছি। তখন কোম্পানিগুলো জানিয়েছে তাদের অর্থের প্রয়োজন নেই, কিন্তু তারা বছরের পর বছর ধরে এদেশে ব্যবসা করছে। তাই তাদের অর্থের প্রয়োজন না থাকলেও সামাজিক দায়বদ্ধতা রয়েছে। সে কারণে তাদের পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়া উচিত। পুঁজিবাজার আইপিওর মাধ্যমে কোম্পানির তালিকাভুক্তির ক্ষেত্রে অনিয়ম ও বিতর্কের অভিযোগ বেশ পুরনো। গত দেড় দশকে 149টি কোম্পানি আইপিওর মাধ্যমে পুঁজিবাজার থেকে 11,000 কোটি টাকার বেশি মূলধন সংগ্রহ করেছে, যার অধিকাংশই এসেছে খায়রুল কমিশনের মেয়াদে। এর মধ্যে অনেক কোম্পানি এখন আর্থিকভাবে দুর্বল ও ভঙ্গুর অবস্থায় রয়েছে। উৎপাদন বন্ধ রয়েছে বেশ কিছু কোম্পানির। আইপিওর অর্থ ভিন্ন খাতে ব্যয়ের ঘটনাও দেখা গেছে। তাছাড়া আইপিওতে আসার পর কৃত্রিমভাবে কোম্পানির শেয়ারের দাম বাড়িয়ে এর মাধ্যমে পুঁজিবাজার থেকে অর্থ হাতিয়ে নিয়েছেন উদ্যোক্তারা। আইপিওর আগে প্লেসমেন্ট প্রক্রিয়ায়ও বড় অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়া হয়েছে। অনেক ক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তিদের টাকা ছাড়াই উপহার হিসেবে প্লেসমেন্ট শেয়ার দেওয়া হয়েছে। এসব শেয়ার কোম্পানির তালিকাভুক্তির পর বাড়তি দামে বিক্রি করেছেন তারা। সব মিলিয়ে পুরো আইপিও প্রক্রিয়াকে ঘিরে অনিয়ম ও কারসাজির বড় ধরনের একটি চক্র গড়ে উঠেছে দেশের পুঁজিবাজারে। ডিএসইর চেয়ারম্যান মমিনুল ইসলাম বণিক বার্তাকে বলেন, গত অর্থবছরে কোনো আইপিও না আসার কারণ হচ্ছে পুঁজিবাজার পরিস্থিতির কথা চিন্তা করে অনেক উদ্যোক্তা দ্বিধান্বিত ছিলেন তাদের শেয়ারে যথাযথ ভ্যালুয়েশন পাওয়া যাবে কিনা। তাছাড়া এ সময় আইপিও প্রক্রিয়ার কাঠামোগত সংস্কারের মাধ্যমে আমাদের নিজেদের প্রস্তুত করার বিষয় ছিল। চলতি অর্থবছরে আমরা 10টি ভালো কোম্পানি ও 10টি বড় বন্ড পুঁজিবাজার তালিকাভুক্ত করার লক্ষ্যমাত্রা নিয়েছি। ওষুধ খাত সহ স্থানীয় ও বহুজাতিক কোম্পানিগুলোর সঙ্গে আমরা যোগাযোগ রাখছি। আইপিও অনুমোদন প্রক্রিয়ায় আমরা ছোটখাটো ভুলভ্রান্তিগুলো নমনীয় দৃষ্টিতে দেখব। বড় ধরনের কোনো সমস্যা না থাকলে আমরা 2 মাসের মধ্যে আইপিও অনুমোদনের আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে চাই। পাশাপাশি মার্চেন্ট ব্যাংকগুলো কেন পুঁজিবাজারে আইপিও নিয়ে আসতে পারছে না সে বিষয়েও আমরা তাদের সঙ্গে বসবো।